আমাদের পিতা বাঁদর ছিল তো নাকি? আচ্ছা, হ্যাঁ না বলছেন না, যারা না বলছেন না তাদের পিতা বাঁদর। অবশ্যই আমরা বিশ্বাস করি আমাদের পিতা যিনি তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাম। যারা বলে, যারা স্বীকার করে তাদের পিতা বাঁদর হতে পারে, কিন্তু আমাদের উপরে তোমরা জোর করে চাপিয়ে দিও না। ভাই বন্ধু আমার, বাংলাদেশের বাড়িতে একজন আলোচিত সমালোচিত লেখিকা, যার নাম হচ্ছে তাসলিমা নাসরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে কটূক্তি করলো। বাংলাদেশের মাটিতে তড়জোড় শুরু হয়ে গেল, জোরালো আন্দোলন শুরু হলো। শেষমেশ সরকার তাকে দেশ থেকে তাড়াতে বাধ্য হলো। ভারতবর্ষের দিল্লির মতো রাজধানীতে এসে বেশ কয়েক বছর ধরে ছিল, যখন তখন নানান রকম কটূক্তি করত। ভারতবর্ষে কথা বলার স্বাধীনতা আছে সেজন্য বলতো, কিন্তু প্রশ্ন হচ্ছে গত কয়েক মাস আগে দেখলাম তার শরীরের কোনো একটা অঙ্গের অপারেশন হয়েছে। তো অপারেশন ভুল হয়েছে কি কেমন হয়েছে জানি না, পুরো দোষারোপ চাপিয়ে দিয়েছে ডাক্তারের উপরে। দেওয়ার পরে বলছে ডাক্তার আমার ভুল অপারেশন করে আমাকে সারা জীবনের জন্য পঙ্গু বানিয়ে দিয়েছে। আমি তখন মনে মনে চিন্তা করলাম, তাসলিমা তুমি তো সেই নারী যে নারী আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে কটূক্তি করেছে, সবে তো শুরু হয়েছে, দেখে যাও না তোমার ভবিষ্যতের দিনগুলো যে কত ভয়ঙ্কর হবে তুমি পরিকল্পনা করতে পারবে না। এজন্য বন্ধু আমার মনে রাখবেন, সারা পৃথিবীর মানুষ যদি নামাজ না পড়ে আল্লাহর পজিশন থেকে আল্লাহকে এক ইঞ্চি নিচে নামানো যাবে? আর সারা পৃথিবীর মানুষ যদি নামাজ পড়ে তো আল্লাহর সম্মান বাড়িয়ে কি এক ইঞ্চি উপরে ওঠানো যাবে? নামাজ পড়লে নিজের লাভ, না পড়লে নিজের ক্ষতি, খেয়াল করতে হবে। দুর্দশা বা দুর্ভাগ্য কোথায় জানেন আমাদের? আমরা সেই মুসলমান যারা আকাশের একটা চাঁদ দেখে মসজিদ ভর্তি করে দেই, আবার আকাশের আর একটা চাঁদ দেখে আমরা মসজিদ খালি করে দেই। এখন মসজিদ পরিপূর্ণ না খালি? রমজান মাসে যে কত নামাজি, আর রমজান যেই চলে গিয়েছে আকাশের আর একটা চাঁদ দেখে মসজিদ খালি করে দিয়েছে। আর মসজিদ খালি হয়ে যাচ্ছে, আবাদ করার মতো মানুষ নেই। চায়ের দোকানে বসে বড় বড় বাতিলিং ছাড়ছি, মসজিদটা নিয়ে নিল। ভাই বন্ধু আমার, মসজিদ আবাদ করুন, মসজিদ কখনো কেউ নিতে পারবে না। গিয়েছে আমাদের কাছ থেকে বাবরি, ষড়যন্ত্র চলছে, নেবে আমাদের কাছ থেকে জ্ঞানবাপী, তারপরে মথুরা, তারপরে কাশী। কিন্তু আল্লাহ যদি রাজি থাকে তাহলে পরে মসজিদ আবাদ যদি করতে থাকেন, আমাদের কাছ থেকে গেছে হয়তো বাবরি নিতে পারবে না, জ্ঞানবাপী নিতেও পারবে না, মথুরা এবং কাশী। ইনশাআল্লাহ যারা আছেন এখানে নামাজ পড়বো। শুদ্ধিকরণ যদি সমাজের চান তাহলে একজন মহামানবের চরিত্র দিয়ে এই সমাজ শুদ্ধিকরণ হতে পারে, যে মহামানবের নাম হচ্ছে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর বুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুবকদের হাতে তুলে দিয়েছিলেন বই, খাতা, কলম। আর আজকের নেতারা আমাদের হাতে তুলে দিয়েছে যুবকদের হাতে বোমা, পিস্তল আর তরবারি। এরা আমাদের নেতা হতে পারে না। এজন্য বন্ধু আমার, ইসলামের সৌন্দর্য যদি আপনাকে বলতে চাই তাহলে এবার আমার দিকে তাকান। পৃথিবীর বুকে ইসলাম এসেছে বিধবার হক প্রতিষ্ঠা করার জন্যে। পৃথিবীর বুকে ইসলাম এসেছে পিতৃহারা এতিম সন্তানের হক প্রতিষ্ঠা করার জন্যে। কারো হক মারে খাওয়ার কথা ইসলাম কখনো বলতে পারে না।
পৃথিবীর বুকে ইসলাম এসেছে সাদা চামড়া আর কালো চামড়ার মধ্যে যে একটা বিশাল বড় দেওয়াল, সেটাকে ভেঙে চুরমার করার জন্যে। পৃথিবীর বুকে ইসলাম এসেছে গরিব আর ধনীর মধ্যে যে ভেদাভেদ সেটাকে ভেঙে ফেলার জন্যে। এজন্যই বিদায় হজের ভাষণে আমার রাসূল বলেছিলেন, তোমরা শোনো, আরব বিশ্বে তোমরা যারা বাস করো মনে করো না অনারব বিশ্বে যারা বাস করে তোমাদের থেকে তাদের সম্মান অনেক কম আর তোমাদের সম্মান অনেক বেশি, এটা তোমরা কখনো মনে করো না। সম্মান যদি বাড়াতে চাও তাহলে আল্লাহকে ভয় করো। আমরাও ভয় করবো কাকে? ইসলামের সৌন্দর্য এবার আমি আপনাকে দেখাচ্ছি, আমার দিকে চেয়ে থাকুন। আমাদের পশ্চিম বাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন জেলা কিংবা ভারতবর্ষের আনাচে কানাচে হিন্দু ভাইরা যেখানে পুজো করে সেই ঘরটাকে মন্দির বলা হয়, তাই তো নাকি? বুঝতে পারছেন না? মন্দির, অনেক মন্দিরের পুরোহিত হয় ব্রাহ্মণ, পুজো দেয় ব্রাহ্মণ, সব কিছুই করে ব্রাহ্মণ। দলিত, পিছড়া, নিম্নবর্গের যারা, তারা প্রবেশও করতে পারবে না, পুজোও দিতে পারবে না, পুরোহিতও হতে পারবে না। এরকম মন্দির আছে না নেই? জোরে বলুন, সবাই বলেন আছে না নেই? কিন্তু আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনার গ্রামের সব থেকে যেটা বড় জামে মসজিদ, আপনার গ্রামের খেটে খাওয়া রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, দিনমজুরের ছেলেটাও ভালো আলেম হয়ে যদি আপনার গ্রামে আসতে পারে, সে মসজিদে ঢুকে নামাজ পড়া তো দূরের কথা, সে মসজিদের ইমামও হতে পারে। পারে না? পারে না? সবাই বলেন পারে না? পারে না? কোনোদিন কি বলবেন, এই তুই গরিবের ছেলে, তুই ইমাম হবি কেন? এটা বলা যাবে? আপনার মসজিদের মধ্যে কোটিপতি মানুষটা যদি নামাজের কাতারে দাঁড়ায়, আর তার পাশে যদি আপনার গ্রামের সব থেকে ভিখেরি মানুষটা দাঁড়ায় বা তার বাড়ির চাকরটা দাঁড়ায়, তখন কি বলে, হ্যাঁ রে আমি মালিক, তুই চাকর। চাকর আর মালিকের মধ্যে কিছুটা তো পার্থক্য থাকা দরকার। আমার কাছাকাছি, আমার একদম সামনে দাঁড়িয়ে গেলে, আমার কাছে দাঁড়িয়ে গেলে আমার সম্মান শেষ। আজ পর্যন্ত বলেছে কেউ? কারণ মসজিদের মধ্যে আমরা যখন প্রবেশ করি, কে কালো, কে ফর্সা, কে মালিক, কে চাকর, কে গোলাম, আল্লাহর কাছে কোনো পার্থক্য থাকে না। আমরা তখন সবাই সমান। এই শিক্ষা দেওয়ার জন্য ইসলাম পৃথিবীর বুকে এসেছে। এজন্য ইসলামের সৌন্দর্য অমুসলিমদের কাছে আজকে পৌঁছে দেওয়ার দরকার আছে, আছে না নেই? আদর্শ দিয়ে সত্যি যদি কোনো মানুষের আদর্শ দিয়ে সমাজের শুদ্ধিকরণ করতে চান, তাহলে পরে সে মানুষের নাম মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আদর্শ মানবো ইনশাআল্লাহ। জোরে বলে ইনশাআল্লাহ। থাকবেন না পালাবেন? প্রস্তুতি নিচ্ছেন নাকি পালাবার? আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনার মতো মহত্তম চরিত্রের মানুষ পৃথিবীর বুকে আর কেউ কখনো হতে পারে না। নিশ্চয়ই আপনি একজন মহত্তম চরিত্রের অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ চরিত্র সম্পর্কে তিনি আবার নিজেই বলেছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে চরিত্রের পূর্ণতা দান করে পাঠানো হয়েছে। মানে চরিত্র ভরপুর একজন মানুষ, তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেজন্যই তো বন্ধু আমার, এই পৃথিবীর বুকে কোনো ছাত্র যদি মনে করে চরিত্রের সার্টিফিকেট নেব, তাহলে পরে স্কুলের হেডমাস্টার না হয়, কলেজের প্রফেসর না হয়, কোনো নেতা না হয়, কোনো মন্ত্রীর কাছে চলে যেতে হয়। কিন্তু আমার বিশ্ব নেতা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি না কোনো নেতা, না কোনো মন্ত্রী, না কোনো হেডমাস্টার, না কোনো কলেজের প্রফেসর, কারো কাছে চরিত্রের সার্টিফিকেট খানা তিনি নিতে যাননি। আমার রাসূলকে চরিত্রের সার্টিফিকেট খানা তিনি দিয়েছেন, তিনি আর কেউ নন, বরং আকাশ আর জমিনের সত্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? চরিত্রের সার্টিফিকেট কার পক্ষ থেকে এসেছে? কোন মাস্টারের কাছে যদি চরিত্রের সার্টিফিকেট দিত আর বিশ্বনবী যদি তারপরে ভালো ভালো কথা বলতো, তখন ওই স্কুলের মাস্টারেরা বুক ফুলিয়ে বলতো না, ধ্যাৎ মুহাম্মদ আজকে ভালো কথা বলছে কেন জানিস, ওটা আমাদের স্কুলে পড়েছিল সেজন্যে। এই কথাও যেন কেউ না বলতে পারে, কারো যেন সৎসাহস না থাকে, সেজন্য চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আমার আল্লাহ দিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেছেন, আয়েশা রে, আমার চরিত্র সম্পর্কে তোমার কাছে কেউ যদি জিজ্ঞেস করে আমি লোকটা কেমন, আমার ব্যবহার কেমন, আমার আখলাকখানা কেমন, কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে, নিজ স্ত্রীকে ডেকে বললেন, কেউ যদি তোমার কাছে জানতে চায়, ও আয়েশা, দিনের আলোতে যা দেখো, রাতের অন্ধকারে যা দেখো, মানুষ যদি জানতে চায় সব খুলে খুলে বর্ণনা করে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখনই সমাজের কোন মানুষ জিজ্ঞেস করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রখানা কেমন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আল্লাহর কোরআনটা যেমন আমার রাসূলের চরিত্রখানা হলো ঠিক সেরকম। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আল্লাহর কোরআনে যা আল্লাহ আদেশ করে আমার রাসূল তাই করে, বেশিও করে না কমও করে না। এজন্যই বলতে যাচ্ছি বন্ধু আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে সেজন্য বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে সারা পৃথিবীর জন্য করুণা স্বরূপ, রহমত স্বরূপ প্রেরণ করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসেছেন, পিতৃহারা এতিম বাচ্চার সঙ্গে সমাজের মানুষ কেমন ব্যবহার করবে শিক্ষা দিয়েছেন তিনি। পৃথিবীর বুকে বিধবা মহিলা, স্বামীহারা বিধবা মহিলার সঙ্গে সমাজের মানুষ কেমন ব্যবহার করবে শিক্ষা দিয়েছেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের ব্যবহার আখলাকখানা কেমন হবে শিক্ষা দিয়েছেন। আবার ইসলাম শিক্ষা দিয়েছে চতুষ্পদ প্রাণী গরুটার সঙ্গে, ছাগলটার সঙ্গে কেমন করে ব্যবহার করতে হবে।
সেজন্যই তো চমকপুর গ্রামের মানুষদেরকে ইসলামের শিক্ষা দেওয়া হলো এই মতো করে। জালসার দিন সকালবেলা যখন তোমরা গরুটাকে জবাই করবে, জবাই কেমন করে করতে হবে, কি করে করতে হবে, সেই শিক্ষা ইসলামের মধ্যে আছে না নাই? জোরে বলুন তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই ফাইযা কাতালতুম ফাহসিনুল কিতলা ওয়া ইযা যাবাহতুম ফাহসিনুদ যিবাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ও আদম সন্তানেরা, ও আমার সাহাবীরা, তোমরা ভালো করে শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল সৃষ্টিকে খুব সুন্দর করে সৃষ্টি করেছে। মানে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছে খুব সুন্দর করে সৃষ্টি করেছে আর কি। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো, যখন তোমরা জালসার দিন সকালবেলা গরুটাকে জবাই করবে, ও আদম সন্তান, ভালো করে তোমরা দেখে নাও যে ছুরি দিয়ে তরবারি দিয়ে তোমরা কাটবে, সেই ছুরির মধ্যে ধার আছে কিনা। ধার যদি থাকো তাহলে পরে কাটা যাবে, না হলে কাটা যাবে না। এই শিক্ষা আবার ইসলামের মধ্যে কেন দেওয়া হলো বন্ধু আমার? ইসলামের মধ্যে এই শিক্ষা এই জন্যই দেওয়া হয়েছে, ছুরির মধ্যে যদি ধার না থাকে, সেই ছুরি দিয়ে যদি আপনি গরুটাকে কাটেন, ছাগলটাকে কাটেন, তার কষ্ট কম হবে না বেশি? কথা বলেন না। এজন্য ইসলাম শিক্ষা দিয়েছে, একটা চতুষ্পদ প্রাণীকে আপনি কখনো কষ্ট দিয়ে হত্যা করতে পারেন না। এজন্যই বুখারীর বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একজন মহিলা তার বাড়িতে একটা বিড়ালের উৎপাত থেকে বাঁচার জন্য বিড়ালটাকে সুন্দর করে বেঁধেছে, খেতে দেয় না, রাত যায় দিন যায়, দিন যায় রাত যায়। হঠাৎ করে বিড়ালটা একদিন মারা গিয়েছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাথীরা, তোমরা শোনো, যে মহিলা একটা অবলা প্রাণীকে, অবলা জীবকে কষ্ট দিয়ে মারতে পারে, শুনে নাও ভালো করে, সে মহিলা কখনো আল্লাহর জান্নাতে যেতে পারে না, পারে না, পারে না। এই পৃথিবীর বুকে ইসলামের শিক্ষা হলো একটা চতুষ্পদ প্রাণীকে আপনি মানে হত্যা করতে পারেন না। বাড়ি থেকে বেরিয়েছেন, কুকুরটা আপনার রাস্তার ধারে শুয়ে আছে, বিনা প্রয়োজনে আপনি তাকে লাঠি দিয়ে মারতে পারবেন না, বিনা প্রয়োজনে কোনো গাছের ডাল কিংবা পাতা আপনি ছিঁড়তে পারবেন না। ইসলাম আপনাকে কখনো অন্যায় করার শিক্ষা দিতে পারে না। আবার বন্ধুরা, এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য, অন্যায় করা যাবে না। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আর এক আয়াতে সুন্দর করে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাস বাশীরা ওয়া নাযীরা।
ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে আমার সুন্দর করে বলেন, হে রাসূল, আমি আপনাকে সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য, সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য সতর্ককারী আর সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি। অধিকাংশ মানুষই বোঝে না, জানে না, জানারও চেষ্টা করে না। যারা বসে আছেন প্রশ্ন করছি আপনাদের, রাসূল কি শুধু মুসলমানদের জন্য পৃথিবীতে এসেছেন না সারা পৃথিবীর মানুষের জন্য? যেন বলুন, সারা পৃথিবীর মানুষের জন্য। ভাই তোমার মাইক সেট যা অবস্থা, গলা শুকিয়ে যাচ্ছে আমার, ঠিক করো। মাইকের কেকানটাই বন্ধ করতে পারছে না, কি সার্ভিস দিচ্ছে রে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য সুন্দর করে বলেন, হে রাসূল, আমি আপনাকে সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য সতর্ককারী আর সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি। অধিকাংশ মানুষই বোঝে না, জানে না, জানারও চেষ্টা করে না। তাই তো ইসলামের শিক্ষা কত সুন্দর বন্ধু আমার, ইসলামের শিক্ষা কত সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে তিনি এসেছেন, শিক্ষা দিয়েছেন কেমন করে মানুষেরা পৃথিবীর বুকে নিরাপত্তা পাবে, কেমন করে শান্তিতে বসবাস করবে শিক্ষা দিয়েছেন। আবার পরপারে কেমন করে মানুষেরা জান্নাত লাভ করবে তারও শিক্ষা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। সুন্দর শিক্ষা ইসলামের মধ্যে রয়েছে। পৃথিবীর বুকে মানুষ শান্তি পাবে কেমন করে শিক্ষা দিয়েছেন, তার মানে সতর্ক করেছেন জাহান্নাম থেকে, সুসংবাদ দিয়েছেন জান্নাতের। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি 70,000 বিগাইরি হিসাব হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে বলেন, আমার উম্মতের 70,000 মানুষ এমন রয়েছে যারা বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলুন তো কত হাজার? আচ্ছা, আপনারা কথা বলে অভ্যস্ত নন নাকি? বাংলাদেশ ঘুরে আসবেন একবার করে, তাহলে পরে বুঝতে পারবেন। কত হাজার? 70,000। ওই সমস্ত মানুষেরা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওই সমস্ত মানুষেরা হলো তারা যারা কোনোদিন কোনো জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না। মাথার উপরে কাক ডাকছিল, বলে আমার বিপদ হতে পারে, হাতের মধ্যে গ্লাসটা ছিল পড়ে গেছে, আমার বাড়িতে আত্মীয় আসতে পারে। একজন মুসলমান সকালবেলা যখন দোকানটা খুলবে, ঠিক সেই সময় তার দোকানের মধ্যে কেউ যদি বাকিতে কোনো জিনিস দিতে চায়, তাহলে পরে তার মনের মধ্যে বিশ্বাস, এখন যদি তাকে বাকিতে কোনো জিনিস দিয়ে দেই, সারাদিন আর আমার দোকানে কোনো খদ্দের আসবে? আচ্ছা, এই বিশ্বাস মুসলমানের মধ্যে আছে না রে? কথা বলেন না গো, আছে না রে? আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? আমার দিকে একটু আছে।
লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, আজ থেকে আনুমানিক 7 বছর 8 বছর 10 বছর আগে, এখন আছে কিনা বলতে পারবো না, সাপুড়ে সাপ খেলা দেখাতে আসতো, এখন আছে? সাপ খেলা দেখানোর পর সাপুড়েরা ঝোলা থেকে সুন্দর করে তাবিজ বের করার পরে বলতো, কার কার ছেলে বিছানায় পেশাব করে, তাবিজটা দিয়ে দাও, গলায় পরিয়ে দাও, ছেলে আর কখনো পেশাব করবে না। তো মায়েরা ভাবলো যে সকালবেলা প্রতিদিন এক গাদা করে কাপড় খুঁজতে হয়ে যাক, একটা তাবিজের বিনিময় ছেলের যদি পেশাবটা বন্ধ হয়, ভালো না খারাপ? ভালো না খারাপ? ভালো। আমার বন্ধুরা সুন্দর করে বিশ্বাস করে নিয়ে দিয়েছে একখানা তাবিজ। তাবিজ দেওয়ার পর গলার মধ্যে ঝুলিয়ে দিয়েছে, কোমরে বেঁধে দিয়েছে, হাতের মধ্যে সুন্দর করে বেঁধে দিয়েছে। মা ওরা সে সারাটা রাত ধরে খুব সুন্দর করে ঘুমিয়েছে। ঘুমানোর পরে সুন্দর করে সকালবেলা যখন বিছানখানা তুলছে, ঠিক সেই সময় মা হতবাক হয়ে গিয়েছে। লক্ষ্য করে দেখলো প্রতিদিন আমার ছেলে বিছানায় পেশাব করে 500, আজকে পুরো 1 কিলো ঢেলেছে। আচ্ছা, তাবিজের কি কোনো ক্ষমতা আছে? পেশাব আটকাতে পারবে? সর্বশক্তিমান যিনি তিনি কে? সবাই জোরে বলে, সর্বশক্তিমান যিনি তিনি কে? আপনারা বিশ্বাস করেন? বিশ্বাস করেন? তাহলে ছোট্ট করে একটা কথা বলছি। আমার বয়স যখন 7 বছর, 7 বছর বয়সে আমার বুক থেকে একখানা দাঁত বেরিয়ে আসলো। সেই দাঁতটা নিয়ে আমি আমার মাকে গিয়ে জিজ্ঞেস করলাম, মা, বলে কি রে? বলে দাঁতটা উঠেছে, কি করব? মা তখন আবার আমার হাতে দাঁতটা ধরিয়ে দিয়ে বলছে, দেখ আমাদের বাড়ির চারিপাশে ইঁদুরের গর্ত কোথায় আছে, দাঁতটা রাখ, বল আমার দাঁত তুমি নাও, তোমার দাঁত আমাকে দাও। আপনারা বলেছিলেন দাঁত দেওয়ার ক্ষমতা আছে কার? আমরা আবার কি করে কি করে ভাবলাম সে ক্ষমতা আল্লাহ কিছুটা ইঁদুরকেও দিয়েছে। আর ভাব পারবে? ক্ষমতা আছে কি ইঁদুরের? কি অবস্থা চিন্তা করে দেখুন। যারা কোনোদিন কোনো জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না, এরা বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ জান্নাতে যাবে। তো জান্নাত যেতে গেলে আপনাকে এই কাজ করতে হবে। এই সমস্ত বিশ্বাস আকীদা পোষণ করা যাবে না যদি বিনা হিসাবে জান্নাতে যেতে চান। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিক্ষা দিয়েছেন পৃথিবীর বুকে মানুষেরা কেমন করে জান্নাতে যাবে, সুসংবাদ দিয়েছেন জান্নাতের, আর পৃথিবীর মানুষকে আবার সতর্ক করেছেন, জাহান্নামের ভয় দেখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়া লা ইয়াখসুলুহু ওয়া লা ইয়াহকিরুহু আত-তাকওয়া হাহুনা আত-তাকওয়া হাহুনা আত-তাকওয়া হাহুনা। সমাজের শুদ্ধিকরণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো, শুনে নাও তোমরা ভালো করে, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। যদি তাই হয় তাহলে এক মুসলমান আরেক মুসলমানকে কখনো কষ্ট দেবে না, তুচ্ছ তাচ্ছিল্য মনে করবে না, তাকে ছোট মনে করবে না, জনসমক্ষে বেইজ্জত করবে না। এই জিনিসগুলো থেকে আপনাদেরকে বাঁচতে হবে যদি সমাজটাকে ভালো করতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো শিক্ষা কত সুন্দর, দেখুন আমার দিকে চেয়ে থেকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরেক হাদিসের মধ্যে বলেছেন, আল মুসলিম মান সালিম আল মুসলিমুন বিল লিসানিহি ওয়া মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো তাকেই বলা হয় যার মুখ আর হাত থেকে তার প্রতিবেশী কষ্ট পায় না। আমার বন্ধুরা, আপনি মনে করবেন নিজেকে মুসলমান কখন? আপনার হাত আর মুখ থেকে অপর ব্যক্তি আপনার প্রতিবেশী বাঁচবে যখন। মানে আপনার মুখ দিয়ে আপনি গাল দেবেন না আর হাত দিয়ে মারবেন না, তখন আপনি নিজেকে মনে করবেন এখন আমি মুসলমান। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন, মাইয়াদমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে বলেছেন, আদম সন্তান, তোমরা যদি দুটো জিনিসের দায়িত্ব নিতে পারো, শুনে নাও, আমি রাসূল তোমাদের জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নেব। তার মধ্যে একটা হচ্ছে মুখ, অপরটা হচ্ছে লজ্জাস্থান। এই দুটো জিনিসের দায়িত্ব যদি তোমরা নিতে পারো, শুনে নাও, আমি রাসূল তোমাদের জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নেব। ইসলামের সৌন্দর্য আপনাদেরকে দেখায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরেক হাদিসের মধ্যে বলেছেন, লাউলা আনা শুক্কা আলা উম্মতি আলাইকা বিসওয়াক। আমি যদি আমার উম্মতের উপরে ভারী না মনে করতাম, আমি আমার প্রত্যেক উম্মতদেরকে বলতাম না, প্রত্যেক নামাজের শুরুতে তারা যেন সুন্দর করে মেসওয়াক করে নেয়, ব্রাশ করে নেয়। ইসলামের মধ্যে এই শিক্ষা আমার কেন দেওয়া হয়েছে বন্ধু আমার? তার মানে হলো পৃথিবীর বুকে মানুষ পায়খানা করে, পায়খানার গন্ধ একরকম, পেশাবের গন্ধ আরেক রকম, মুখের দুর্গন্ধ তার থেকে কম না বেশি? কথা বলেন, মুখের দুর্গন্ধ তার থেকে বেশি। এজন্য ইসলামের শিক্ষা হলো এই মুখের দুর্গন্ধ দিয়ে আপনি একটা মুসলমানকে কষ্ট দিতে পারেন না। এজন্য ইসলামের শিক্ষা হলো আদম সন্তান ভালো করে শুনে নাও, কাঁচা পেঁয়াজ আর রসুন খেয়ে তোমরা মসজিদের মধ্যে নামাজ পড়তে আসবে না। হালাল বস্তু খাওয়ার কারণে যেহেতু মুখ থেকে দুর্গন্ধ বের হয়, সেজন্য ইসলাম শিক্ষা দিয়েছে ওগুলো খাওয়ার পরে মসজিদে নামাজ পড়াও যাবে না। কত সুন্দর। এবার আপনাদেরকে বলছি, বিড়ি খেলে মুখ থেকে দুর্গন্ধ বের হয় না সুগন্ধ? বিড়ি ঘর আছে না নে? কাপড়টা ঝাড়া মারলো বিড়ির গন্ধ বের হয়, নাম রেখেছে আতর আলী। আছে না? আছে না নেই গো? তাই চাচাকে বলছি, চাচা বিড়ি খাচ্ছ কেন? তো বলে, ভাতিজা বিড়ি না খেলে নিচে নামে না, বিড়ি না খেলে নিচে নামে না। এরকম মানুষ নেই? আচ্ছা বলুন তো, আপনি পারবেন? আপনি মানুষ, 14.5 ঘন্টা 15 ঘন্টা আপনি রমজানের সিয়াম পালন করার পর আপনি বিড়ি টানলেন না, বাকি 11টা মাসও আমরা থাকতে পারবো না? পারবো না? কথা বলেন, পারবো না? পারবো না? সবটি কি বিড়ি করাছেন নাকি? পারবো ইনশাআল্লাহ। নিজের মনের মধ্যে একটু বিশ্বাস নিয়ে আসুন, আমি পারবো, যে কোনো বললে আমাকে পারতেই হবে। ওটা মানুষের খাবার কখনো হতে পারে না। আপনার পেট ক্লিন থাকবে কি করে, সেই শিক্ষাও ইসলামের মধ্যে আছে না রে? কথা বলেন, আছে না রে? ইসলামের শিক্ষা কত সুন্দর বন্ধু আমার।
আপনি যদি নিজেকে নিজের পেটটাকে ক্লিন করতে চান, পায়খানা যদি পরিষ্কার করতে চান, ইসলামের শিক্ষা হলো নিজের পেটটাকে খাওয়ার সময় তিন ভাগে ভাগ করতে হবে। এক ভাগ খান, এক ভাগ পানি খান, আরেক ভাগ আপনি খালি রাখুন। কিন্তু বাঙালি যেখানে গজভাত সেখানে মোলাকাত, গলা পর্যন্ত গজভাত খাবে, হজম না হলে বমি করে ফেলে দেবে, তার কারণ খাবে, এরকম আছে না নেই? বিয়ে বাড়ি যখন বরযাত্রী গিয়েছিলেন কত যে জুলুম চলেছিল মনে পড়ছে এখন। গজ দেরাবে, মিষ্টি দেরাবে, তোর বন্ধু বলছে হ্যাঁ রে এতগুলো যে নিলি তো খেতে পারবি? মানে খেতে পারি আর না পারি, নিতে তো টাকা লাগছে না। মানে কত জুলুম চলছে, প্রত্যেকটার বিচার হাসরের ময়দানে হবে। মরে দেখুন না কবরটা কি জিনিস, তারপরে না বোঝা যাবে। কবর নিজের পরিচয় দিতে গিয়ে বলে আমি একাকীর ঘর, আমি অন্ধকার ঘর, আমি হচ্ছি কিড়ামাকড়ার ঘর। আমার কাছে আসার আগে হিসেব নিকেশ করে আসবে। আমল ভালো হলে তোমার সঙ্গে ব্যবহার ভালো হবে, আর আমল যদি ভালো না হয় তোমার সঙ্গে ব্যবহার খুবই ভয়ঙ্কর হবে। আমরা শুনেছি মুনকির আর নাকির দুটোই নাকেরা শব্দ, দুটোই নাকেরা শব্দ মানে অপরিচিত আগন্তুক দুজন আসবেন, যাদের শরীরের রং হবে কালো, চোখে দেখবে না, কানে শুনবে না, অন্তরে কোনো দয়া মায়া থাকবে না। আচ্ছা ভাবুন তো, অন্তরে দয়া মায়া নেই, চোখে দেখতে পাবে না, কানে শুনতে পাবে না, এরকম ফেরেশতা যদি কবরে আসে আপনাকে হাতুড়ি দিয়ে পিটাচ্ছে না করত দিয়ে চিরছে, ও তো বুঝতেই পারবে না গো। তাহলে আর মনের মধ্যে দয়া সৃষ্টি হবে কি করে, আপনার মারা বন্ধ হবে কি করে? এজন্যে কবর মাঝে মাঝে আপনার কবর জিয়ারত করুন, নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসবেন। কারণ রাসূল বলেছেন তোমরা কবর জিয়ারত করো, দুটো লাভ হবে, একটা নিজের লাভ, একটা হচ্ছে কবরবাসীর লাভ। বন্ধু আমার, বলছিলাম আপনাদেরকে, নিজের পেটকে যদি ক্লিন করতে চান, ইসলামের সৌন্দর্য হলো এরকম। আবার খাবার শেষে পায়খানা করবেন কেমন করে, তারপরেও শিক্ষা আছে না নেই? আমার বন্ধুরা লক্ষ্য করে, আপনি যখন সকালবেলা খাবার শেষে, রাত্রিবেলা খাবার শেষে রাত যাওয়ার পর সকালবেলা যখন আপনি টয়লেটে প্রবেশ করবেন, ডান পা আগে না বাম পা আগে? কথা বলেন, বাম পা আগে। আমার বন্ধুরা, প্রবেশ করার আগে দোয়া আছে না নেই? আমার রাসূল শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আচ্ছা, এখানে কি বলা হচ্ছে? হে আল্লাহ, তুমি আমাদের ওই অনিষ্ট জিন, নারী আর পুরুষ, তাদের খারাপি থেকে, অনিষ্টতা থেকে তুমি আমাদের রক্ষা করো। তার মানে বোঝা গেল পায়খানার ঘরের মধ্যে জিন থাকে, তাই তো নাকি? কথা বলছে না, থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বোঝা যাচ্ছে পায়খানার মধ্যে জিন থাকে। তো আপনি তো দোয়াই বললেন না, তো পায়খানায় তো আপনার ব্যাঘাত ঘটাবে তারা, ওদের তো কাজই ওটা। পায়খানার মধ্যে প্রবেশ করলেন, তারপরে ইসলামের শিক্ষা কেমন করে বসবেন তারও শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে দিয়েছেন। মাঠের মধ্যে যদি পায়খানা করেন, ইসলামের শিক্ষা হলো ইযা আরাদাল হাজাতা লা ইয়ারফাউ থাওবাহু হাত্তা ইয়াদনুয়া মিনাল আরদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যখন তোমরা জমিনে কিংবা কোনো জায়গায় টয়লেট করার যখন তোমরা ইচ্ছা পোষণ করবে, শুনে নাও, যতক্ষণ পর্যন্ত তোমরা ওই জমিনের মধ্যে বসে না পড়বে ততক্ষণ পর্যন্ত নিজের কাপড় তোমরা উঠাবে না।
ইসলাম কত সুন্দর। তো বলবেন এখন যে পায়খানার ঘরে আমরা ঢুকে পায়খানা করছি তো কখন উঠাবো? আপনি গেটটাকে সুন্দর করে দেখুন, লাগান আগে সুন্দর করে, তারপরে আপনি কাপড় ছাড়ুন, তার আগে নয়। তারপরে লক্ষ্য করুন বন্ধু আমার, আজকের ডাক্তার যারা তারা আবার শিক্ষা দিয়েছে পায়খানা ক্লিন করার জন্য আপনি শরীরের ওজনটাকে 3 ভাগ করুন, 2 ভাগ আপনার বাম সাইডে, তার মানে বাম পায়ে বেশি ভর দিয়ে আপনি পায়খানায় বসুন। সুন্দর করে শরীরের 3 ভাগের 2 ভাগ ওজন দিয়ে যদি আপনি পায়খানার মধ্যে বসে পায়খানা করতে পারেন, তাহলে পরে আপনার পায়খানা ক্লিন হয়ে যাবে, বিড়ি টানতে আর কখনো হবে না। আবার যখন বের হবেন দোয়া আছে না নেই? আল্লাহুম্মা গুফরানাকা, যার অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। তো মানুষ মাপ চায় কখন? যখন অন্যায় করে তখন। ভুল করলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়, হ্যাঁ না বলুন? ভুল আমরা কি পায়খানা করে ভুল করলাম, আল্লাহকে বলছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। দিন রাত 24 ঘন্টা মুসলমান মুমিন বান্দারা কার স্মরণ করে? 24টা ঘন্টায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর জিকির আজকার চলে। 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট পায়খানার ঘরে বসে যে আমার একেবারে বেকার হয়ে গেল, ওখানে আল্লাহর স্মরণ কিছুই করতে পারলাম না, তাসবিহ তাহলিল করতে পারলাম না। সেজন্য বের হওয়ার সাথে সাথেই আমি বলছি হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। মানে জান্নাতে যাওয়ার কত যে সুন্দর সিস্টেম ইসলামের মধ্যে রয়েছে, আমরা যদি একটু ভাবি তাহলে পরে বুঝতে পারবো। এজন্যই তো বলছি বন্ধু আমার, আমরা মুসলমানের ছেলেমেয়েরা কোরআনকে মূল্যায়ন করি না, কোরআনের মধ্যে আছে কি আমরা সেটা বিবেচনা করি না, গবেষণা করার তো কোনো প্রয়োজন মনে করি না। এজন্য কোরআনের মধ্যে কি আছে আমরা সেটা বুঝতেও পারি না। আমার বন্ধুরা লক্ষ্য করে দেখুন, অমুসলিম যারা তারা কোরআনকে মূল্যায়ন করেছে, কোরআন পড়েছে, কোরআনের সত্যতাকে স্বীকার করে তারা কালেমা পড়ে মুসলমান হয়েছে। গত কয়েক মাস আগে কর্ণাটকের বাড়িতে হিজাব নিয়ে তলপাড় শুরু হলো, এমনকি কর্ণাটকের হাইকোর্ট পর্যন্ত রায় দিল যে কোনো হিজাবধারী কিংবা কোনো পুরুষ কিংবা নারী ধর্মীয় কোনো পোশাক পরে শিক্ষাঙ্গনে তারা প্রবেশ করতে পারবে না, নিষেধাজ্ঞা জারি হয়ে গেল। আমার বন্ধুরা ঠিক সেই সময় হিজাবের উপরে আমার একজন বোন, যার নাম হলো সাবরিমালা ওরফে আমেনা বিবি। আমার বন্ধুরা সাবরিমালা কর্ণাটকের প্রোটেম স্পিকার, একজন হাই এডুকেটেড শিক্ষিতা মহিলা, যার বয়স আনুমানিক 33 বছর। একজন শিক্ষিতা মহিলা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। মক্কার মতো জায়গায় তিনি যখন গেলেন, সেখানে উমরা পালন করতে করতে ভিডিও তৈরি করলেন, আমি কেন মুসলমান হলাম। একজন শিক্ষিতা মহিলা কালেমা পড়ে মুসলমান হলো, তার কারণ সুন্দর করে সেখানে বর্ণনা করা হচ্ছে। বন্ধু আমার, বলছিলাম যে কথা, তিনি যখন ফিরে আসলেন সাংবাদিকেরা জিজ্ঞেস করল, ও বোন সাবরিমালা, তুমি তো বহুত্ববাদে বিশ্বাসী ছিলে, তুমি 12 মাসে 13 পূজা করেছ, কালী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা, 12 মাসে 13 পূজায় বিশ্বাসী তুমি ছিলে, বহুত্ববাদে বিশ্বাসী ছিলে। হঠাৎ করে সব কিছু ত্যাগ করে কালেমা পড়ে মুসলমান হলে ব্যাপার কি? আমার বোন সাবরিমালা তখন বলতে শুরু করেছে, কর্ণাটকের হাইকোর্ট যখন রায় দিয়েছিল হিজাবের উপরে, ঠিক সেই সময় আমি হিজাব নিয়ে গবেষণা শুরু করলাম, বিভিন্ন দেশের পরিসংখ্যান বের করলাম, ধর্ষকের কিংবা ধর্ষণের হার বের করলাম। সব থেকে কম ধর্ষণ হয় শুধুমাত্র আরব ভূখণ্ডে, যেখানে ইসলামের আইন চালু আছে ঠিক সেই জায়গায়। এজন্যই তো বন্ধু আমার 1450 বৎসরের ইতিহাসে আজও পর্যন্ত সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা হজ পালন করতে যায়, কি নারী কি পুরুষ, কি যুবক কি যুবতী, আজ পর্যন্ত কোনো নারী কিংবা যুবতী হজ পালন করতে গিয়ে ধর্ষণ হয়ে এসেছে আমরা কোনোদিন কেউ শুনিনি। আপনারা শুনেছেন? হজ করতে গিয়ে একটা নারী ধর্ষিতা হয়ে এসেছে, শুনেছেন কি আপনারা? না, ওখানে আইন চলে কার? আল্লাহর। আমার বোন সাবরিমালা তিনি তখন বললেন, ঠিক সেই সময় আমি যখন এই দৃশ্য দেখলাম, সব থেকে কম ধর্ষণ হয় শুধুমাত্র আরব ভূখণ্ডে ইসলামী রাষ্ট্রে। মুসলমান বন্ধুদের সঙ্গে তখন আমি বুঝতে শুরু করলাম, তাদেরকে বললাম, তোদের ধর্মকে যদি জানতে চাওয়া হয় তাহলে পরে কি পড়তে হবে বলো? তখন আমার বন্ধুরা আমাকে বলল, আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে একখানা সংবিধান দিয়েছেন, তার নাম কি? কোরআন একখানা দিয়েছেন। বন্ধু আমার, এর ভাষা, এর সাহিত্য, এর লালিত্য, এর রচনা শৈলী, এর গতিময় ছন্দের শব্দবিদ্যা সারা পৃথিবীর সমস্ত গ্রন্থাগারের নিচে না উপরে? সব সময় উপরে। এর ধারের পাশে কেউ আসতে পারবে না, কখনো সম্ভব হতে পারে না। আমার বোন সাবরিমালার হাতে তুলে দেওয়া হলো একখানা সুন্দর করে কোরআন। কোরআনের লিপি যখন তুলে দেওয়া হলো, কোরআনের কভার খোলার সঙ্গে সঙ্গেই তিনি লক্ষ্য করলেন কি যেন পেঁচানো পেঁচানো কালো অক্ষর, পড়তে পারে না। মুসলমান বন্ধুকে তখন ডেকে বলে, বন্ধুরে, কমন কেতাব দিলে আমার পক্ষে পড়া সম্ভব হতে পারে না। তখন বলা হচ্ছে, বন্ধু তুমি যদি পড়তে যাও